Hello everyone, welcome to our new another video. তো কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি ভালোই আছি। তো নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সবার ভীষণ ভালো কাটুক। তো দেখো আজকে আমাদের রাত্রেবেলায় ট্রেন আছে কলকাতা ফিরে যাওয়ার। তো আমরা প্রসাদ খেয়ে চলে এসেছিলাম আবার ঘাটে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে নবদ্বীপে। তো প্রথমে ভেবেছিলাম টাইমের অভাবে নবদ্বীপটা আমাদের ঘোরা হবে না, তো পরে আবার এসে তখন দেখব। তো তারপর প্রসাদ খাওয়ার পর দেখলাম যে মোটামুটি আমাদের হাতে অনেকটা টাইম আছে, তো ওখানে বেশি টাইম যেহেতু লাগবে না, সবাই মিলে যাচ্ছিলো, তাই ভাবলাম এসছি যখন একদম দেখেই যাই, জানি না এরপরে কোনো দিন আসতে পারবো কি পারবো না। তো লঞ্চটা মোটামুটি ফাঁকা ছিল আর ভীষণ ভালো লাগছিলো, অসাধারণ জায়গাটা।
এই দেখ, এইটা এইটা পরিষ্কার জলটা আর ওইটা দেখ ঘোলা জল।
তো এখানে দেখো দুটো নদী যে একসাথে মিশেছে, ওটাই আমার ছেলেকে আমি দেখানোর চেষ্টা করছিলাম।
দেখ, এই দেখ, ভালো পুরো একদম বোঝা যাচ্ছে, দেখ ওইটা, এই যে এইটা পরিষ্কার, এটা হচ্ছে পরিষ্কার জল আর ওইটা হচ্ছে ঘোলা জল।
এই যে প্রথমের জলটা একদম আয়নার মতো স্বচ্ছ ছিল, আর তারপরের জলটা ছিল একদম ঘোলাটে।
এবার আমরা ঘোলা জলে যাচ্ছি। ওই যে ওইদিকে একটা
তো চলো এখন আমরা নবদ্বীপের ঘাটে পৌঁছে গেছি। তো নেবে তারপর আমরা একটা রিক্সা ভাড়া করে নিয়েছিলাম পুরোটা ঘোরানোর জন্য। আর রিক্সাওয়ালা কাকুটা কিন্তু অনেক ভালো ছিল, আমাদের সব কটা মন্দির শুধু ঘুরিয়েছে নয় বলেও দিয়েছে। তো সবার প্রথমে আমরা চলে এসেছিলাম হচ্ছে গুপ্ত রাধাকৃষ্ণের মন্দির। তো এখানে কিন্তু আমাদের ভেতরে ঢোকানোর জন্য, এই মন্দিরে আসার জন্য আমাদের পনেরো টাকা করে টিকিট কাটতে হয়েছে। এইটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এখানে শ্রীকৃষ্ণের লীলা, শ্রীকৃষ্ণের জন্ম আর হচ্ছে মহাভারতের কিছু দৃশ্য সবকটা খুব সুন্দর করে লাইটিংয়ের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব, কি কি দেখছি, কোথায় কোথায় যাচ্ছি। আর আমরা কিন্তু আসার সময় নদিয়া থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে ক্ষীর দই, যেটা অসাধারণ খেতে ছিল। আর এখানে ছিল সোনার গৌরাঙ্গ। আর কি কি আছে দেখো, তোমরা সব কিছু দেখলে ভালো করে বুঝতে পারবে, এখানে সব কিছু লিখে দেওয়া হয়েছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে।
আর বউ মানে মানে শাশু মা, তাই তো?
শাশুড়ি বৌমা।
আর তার বউ নাকি নিমাই আর নিমাইয়ের বউ তো?
হ্যাঁ,
দেখেই তো বুঝতে তো পারছি।
হ্যাঁ দেখ না কত পক্ষে পাঁচশো বছর।
যাবে উপরে যাবে।
হ্যাঁ, যাব।
সব জিনিসপত্র রাখলে হয়। এই নাও, এই নাও, কুড়ি টাকা দিয়ে দাও, কুড়ি টাকা দিয়ে দাও, তিনটে প্যাকেট। হ্যাঁ,
কিছু হ্যাঁ বলো।
হুম।
মহাপ্রভুর একজন সাঙ্গ ইনি। ওখানে কি ওনার বিছানা নাকি ওটা?
হুম।
উনা উনি ঘুমাতেন ওখানে? বাপরে, বিছানা তো পুরো ইয়ে হয়ে গেছে।
তোলো ঘরটা তোলো।
এই দেখো,
কেন?
উনি ঘুমাতেন ওখানে।
না নামা না। হ্যাঁ, আর ওদিকে ঘোরা, এবারে ওদিকে ঘোরা। হ্যাঁ, থাক, এবারে পজ করে দাও, বন্ধ করে দাও।
এই দেখো কত পুরনো, দেখ বাবু, মন্দিরের উপরেরটা একবার দেখ, তাহলেই তো বুঝতে পারবি কত পুরনো মন্দির। উপরে গাছ, কি অবস্থা হয়েছে গো পুরো।
আই নামো।
দাঁড়া না,
ও এইটা এটা চারমিনারের মতো করেছে না?
ওই গেট দিয়ে ঢুকে, এই গেটটা মানে বন্ধ এখন। হ্যাঁ, আর এরকম আবার মুশকিল। হুম, সব এই ব্যাগটাও সাবধান, ছিনিয়ে নিয়ে চলে যাবে।
তো মোটামুটি আমাদের নবদ্বীপ ঘোরা একদম কমপ্লিট হয়ে গেছে। দু এক জায়গায় আমরা ঠাকুর দর্শন করতে পারিনি, তার কারণ যেহেতু দুপুরবেলায় গেছিলাম, ঠাকুরকে ভোগ দেওয়াও ছিল, তাই মন্দির দরজা বন্ধ ছিল। আর এইখানে দেখো আমাদের কাকু, মানে যিনি কাকু ছিলেন উনি বললেন যে এখানের নাকি ক্ষীর দই একদম বাইরে যায়, ভীষণ ভালো, খুব বিখ্যাত দই এখানকার। তো তাই আমরা এখান থেকে বাড়ির জন্যও নিয়ে নিচ্ছিলাম। আর ছোট ছোট যে ভাঁড়ের দইগুলো ছিল ওখানে এই যে দেখো বাবুও নিয়েছে আর কাকুকেও এনে দিচ্ছিলাম। আর এখান থেকে আমি একটুখানি খেয়ে দেখছিলাম যে কেমন, সত্যি অসাধারণ খেতে ছিল। আবার যখন যাব তখন তো আনবো, জানি না এটা তো আর কলকাতায় পাওয়া যাবে কি যাবে না। তো চলো যাই হোক এখানে খেয়ে নিই, তারপর একদম সোজা চলে যাব ঘাটে, তার কারণ না হলে আমাদের দেরি হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। সবাইকে ইয়ে করতে দে।
হ্যাঁ, চলো যাবেও না।
আমরা আমরা ওইটা দিয়ে এসেছিলাম তাই না বলো? না না ওইটা না, এইটা দিয়ে।
আরে এইটা দিয়ে, হ্যাঁ, ওই যে আসছে যেটা।
হ্যাঁ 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 ওইটা দিয়ে। মায়াপুরটা ওইদিকে একদম, ওই যে ওই।
সে মানে মহিলাদের ট্রেন, মানে মহিলারাও, মানে ছেলেরা বরং অনেক ভদ্র, জানো তো। কি আর বলবো,
মারপিট করবে?
মারপিট কেন, মানে সে হুড়োহুড়ি। দাঁড়া, আবার সামনে চলে গেছে। এটা একটু কেমন নিচু মনে হচ্ছে না? এটা সরো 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 না, ওদিকে বসবো।
তো দেখো এখন আমরা উঠে পড়েছি কবি সুভাষে। তো আর হচ্ছে দুটো স্টপেজের বা একটার পরে মনে হয় কবি নজরুল আছে, তো ওখানে আমরা নেমে পড়বো। তারপর আমাদের গ্যারেজে রাখা আছে হচ্ছে গাড়ি, গাড়ি নিয়ে চলে যাব বাড়ি। আর আমাদের বাড়ি আসতে আসতে প্রায় মোটামুটি নটা বেজে গেছিলো। তো রাতের খাবারটা আমরা কিনে নিয়ে তারপর চলে যাব বাড়ি। তো এখানে দেখো আমার বরমশাইয়ের সাথে আমি একটুখানি ইয়ার্কি ফাজলামো মারছিলাম, আর আমাকে দেখো একদম পাগলের মতো লাগছিল। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর সবাইকে জানাই happy new year, tata, bye bye.